Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সিংড়া আমাদের দেশের খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। সিংড়া আমরা অনেকেই ঘরে বানিয়ে থাকি, কিন্তু দোকানের মতো পারফেক্ট সিংড়া আমরা অনেকেই বানাতে পারি না। তাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট সিংড়া। তো চলুন সিংড়া বানানোর প্রসেসটা দেখে নেই। আজ আমি এক কাপ ময়দা দিয়ে মিনি সাইজের বিশটা সিংড়া তৈরি করব। তার জন্য এখানে আমি একটা বলে এক কাপ ময়দা নিয়ে নিলাম। এর সাথে ওয়ান ফোর চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। দোকানের সিংড়াগুলোতে কিন্তু কালো জিরা দেওয়া হয়, চেষ্টা করবেন কালো জিরাটা দিতে। কালো জিরা দিলে সিংড়ার টেস্ট এবং ফ্লেভার দুটোই চেঞ্জ হয়ে যায়। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সব উপকরণ ময়দার সাথে খুব ভালো মতো মিশে যায়। এবার এতে অল্প অল্প করে পানি দিয়ে বেশ শক্ত একটা ডো বানিয়ে নিব। সিংড়ার ডো কিন্তু বেশ শক্ত হবে, তাই পানি একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়দার ডো নরম হলে কিন্তু সিংড়ার শেপ ঠিকমতো হবে না। আমি এখানে বেশ শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা প্লেট দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি ডোটা ভালো মতো সেট হওয়ার জন্য। এখন আমি সিংড়ার ভেতরের পুরটা বানিয়ে নিব। সিংড়ার ভেতরের পুর বানানোর জন্য আমি এখানে তিন চারটা আলু এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো আলু এমন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াইতে হাফ কাপ লাবড়ি বুট সেদ্ধ হতে দিয়েছি। এখন আমি কেটে রাখা আলুগুলো এই বুটের সাথে দিয়ে দিচ্ছি। বুট সেদ্ধর সময় সামান্য লবণ দিয়েছিলাম, এখন আলুর জন্য আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, সাথে সামান্য একটু হলুদও দিয়ে দিতে হবে। এটা সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আলু আর বুট সেদ্ধ হয়ে গেছে। এবার এটা অন্য একটা পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। এখন কড়াইতে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হলে ফোড়নের জন্য এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম আর সাথে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে এর মধ্যে এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুন দুই মিনিট মতো ভেজে নিয়ে কাঁচামরিচ কুচি অ্যাড করে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আমার এখানে তেল একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা তেল অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর বুট মশলার সাথে দিয়ে দিচ্ছি। এবার এটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আর বুট যেহেতু আগে থেকে রান্না করা আছে, তাই এতে আর পানি দেওয়ার প্রয়োজন নাই। মিডিয়াম টু লো হিটে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিলেই হবে। আলুর এই পুরটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলা যাবে না, কিছুটা জুচি জুচি রাখতে হবে। নামানোর আগে এতে কিছুটা গোলমরিচের গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আলুর পুরটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে রেখে দিচ্ছি।
পুরটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি সিংড়ার জন্য শিটগুলো বানিয়ে নিব। আমি ময়দার যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আরেকটু ভালো করে মথে নিয়ে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো থেকে একটা লেচি নিয়ে এভাবে একটু লম্বাটে করে রুটি বেলে নিচ্ছি। তারপর রুটিটা এভাবে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিতে হবে, মানে একটা লেচি থেকে দুইটা সিংড়া হবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই রুটিগুলো একটু মোটা করে বেলতে হবে, বেশি পাতলা হলে সিংড়ার শেপ ভালো মতো হবে না। এখন আমি সিংড়ার যে শিটগুলো বানিয়ে রেখেছিলাম তা থেকে একটা শিট নিয়ে নিচ্ছি আর আঙ্গুলে একটু পানি লাগিয়ে নিয়ে শিটের কাটা যে অংশ সেই অংশের এক সাইডে পানি লাগিয়ে নিলাম। এবার অপর অংশটি এর উপরে দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। সিংড়াটা কিভাবে বানাচ্ছি সেটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। সিংড়ার ভেতরে পুরটা একটু চেপে চেপে ভরে দিতে হবে, তাহলে সিংড়ার শেপটা বেশ সুন্দর হয়। পুর দেওয়ার পর সিংড়ার খোলা অংশে আবার একটু পানি দিয়ে এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। আমরা অনেকেই সিংড়ার এই ভাঁজটা দিতে পারি না, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন কিভাবে ভাঁজ করছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সিংড়া বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে সবগুলো সিংড়া বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আপনারা সিংড়াগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাস পর্যন্ত। আর যখন প্রয়োজন মনে হবে তখন সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারবেন। আমি এখন সিংড়াগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। তার জন্য এখানে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেল কিছুটা গরম হলে এতে সিংড়া দিতে হবে। খুব বেশি গরম তেলে সিংড়া দিলে কিন্তু সিংড়ার উপরে ফুসকার মতো পড়তে পারে, আর তাতে সিংড়াগুলো দেখতে খুবই বাজে লাগবে। চেষ্টা করবেন ডুবো তেলে সিংড়া ভেজে নিতে, আর মিডিয়াম হিটে সময় নিয়ে সিংড়াগুলো ভেজে নিতে হবে। বেশি তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু সিংড়াগুলো পারফেক্টভাবে ভাজা হবে না। তাই সমানভাবে উল্টে পাল্টে সিংড়াগুলো ভেজে নিতে হবে। আমার সিংড়াগুলোতে এখন পারফেক্ট কালার চলে এসেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, আর একইভাবে আমি বাকি সিংড়াগুলোও ভেজে নিব। এই যে দেখুন, তৈরি করে নিয়েছি আমার এক টাকার সিংড়া। আমার এখানে বিশটা সিংড়া হয়েছে। আগে এক টাকার এমন ছোট ছোট সিংড়া পাওয়া যেত। আমার এই ভিডিও ফলো করে আপনারা বাড়িতে এভাবে সিংড়া বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।